নমস্কার বন্ধুরা, dhelephoron চ্যানেলে তোমাদের স্বাগত। দেখো বন্ধুরা, আমার রান্নাঘরের জানলার সাথে একদম একটা তাল গাছের মতো, এটার মধ্যে কিছু ফল ধরে আছে। তা আমি ফলগুলিকে নাম দিয়েছি। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তাদেরকে আমি অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে উঠিয়ে নিয়ে যাও তাদেরকেও আমি অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, কারণ ওরা যদি উঠিয়ে না নিয়ে যেত তাহলে আমার এই কথাগুলি বলতে হতো না। তো দেখো বন্ধুরা, দেখতে কতই সুন্দর লাগছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর আমি একটাই কথা বলবো, যারা আমার রেসিপি দেখে যাদের ভালো না লাগে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে না, আর যদি ভালো লাগে তাহলেই সাবস্ক্রাইব করবে। কারণ একটা সাবস্ক্রাইব উঠিয়ে নিয়ে গেলে অনেক কষ্ট হয়, আর একটা ভিডিও করতে গেলে অনেক কষ্ট করতে। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই আমি অনেক অনেক শুভেচ্ছা।
তার হয়।
এইভাবেই আমার পাশে থেকো বন্ধু, ভালো থাকবে, সুস্থ থাকবে।
সবাই বন্ধুরা।
দেখা হবে আবার পরবর্তী কোনো রান্নার ভিডিওতে। ধন্যবাদ।